মুসলমান ইমানদার বন্ধুরা আমার, এই ফুলসিরাতের ফুলের কথাই বলতেছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম তৈরি করেছেন। এই জাহান্নামের আগুন ফুলসিরাতের ফুলের নিচে দাউ দাউ করে জ্বলতে থাকবে, একটি ভয়ঙ্কর অবস্থা ধারণ করবে। এমত অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন আদম সন্তানদেরকে নির্দেশ করবেন, ও বান্দা আর বান্দিরা, যাও যাও, তোমরা এই ফুলসিরাতের ফুলের মধ্যে পা রাখো। এই ফুলসিরাতের ফুল অতিক্রম করে পার হয়ে তারপর ওই পারে আমি মালিকের তৈরি জান্নাত তোমাদের জন্য বাজেট করে রেখে দিয়েছি। কিন্তু মুসলমান ভাইয়েরা আমার, মানুষ যখন এই ফুলসিরাতের ফুলের উপরে পা রাখবে, নেককাররা পাড়ি দিতে পারবে, বদকার পাড়ি দিতে পারবে না। এখানে আমাদের জন্য চরম একটি শিক্ষণীয় নসিহত হলো এই, বলা হয় পৃথিবীর জমিনে যারা নিজের জান এবং মালকে কোরবান করেছিল, কোরবান করেছিল, কোরবানি দিয়েছিল। সাধারণত আমরা তো জানি আর বুঝি, মনে হয় মহরম জিলহজ মাসের যে দশ তারিখে কোরবানি করা হয়, কোন ছাগল, বেড়া, দুম্বা, গরু, মহিষ অথবা উটের মাধ্যমে যেই কোরবানি প্রদান করা হয়, আমরা সাধারণত ভাবি এই কোরবানিটাই মনে হয় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচাইতে পছন্দনীয়। কিন্তু না বন্ধু আমার, আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা, তুমি এই জিলহজ মাসের দশ তারিখের মধ্যে যে কোরবানি জন্তুর মাধ্যমে প্রদান করেছো, এটা তো মাত্র একটা সুন্নাহ পালন করেছো। কিন্তু সবচাইতে বড় কথা হলো তোমার মান মনের ভিতরে, তোমার কলবের ভিতরে যেই পশুত্ব একটি মনোভাব রয়েছে, যেই পশু তোমার মনের ভিতরে বসবাস করে, আল্লাহ তাআলা বলেন, বান্দা আর বান্দি, সেই মনের ভিতরে লুকায়িত পশুটাকে তুমি কোরবানি করো, তবেই তোমার দুনিয়ার সামান্য এই কোরবানিটাকেও আমি আল্লাহ তাআলা উহুদ পাহাড়ের চাইতেও বানি বানাইয়া দেব। কিন্তু সাধারণত আমরা দেখেন পঞ্চাশ হাজার, এক লাখ, দেড় লাখ, দুই লাখ, পাঁচ লাখ টাকা খরচ করেও পর্যন্ত আমরা কোরবানি দেওয়ার জন্য প্রস্তুত, কোরবানি দেই দিতেছি, কিন্তু মনের পশুকে কখনো কোরবানি দেওয়ার জন্য এই মন মানসিকতা আদৌ পর্যন্ত আমাদের তৈরি করতে পারি নাই। এখন দেখেন, আমি আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা, তুমি আগে তোমার মনের পশুত্ব মনোভাবটা যে রয়েছে, এই মনোভাবটাকে তুমি আগে জবাই করো, এটাকে আগে কোরবানি প্রদান করো। আল্লাহ রাব্বুল আলামিন যত জায়গায় কোরবানির কথা নসিহত করেছেন, কোরবানির কথা আদেশ নিষেধ করেছেন, তত জায়গায় মালিক ডাক দিয়ে বলেন, বান্দা, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলেন, ও বান্দা, তুমি বলো আমার সালাত, আমার নামাজ, আমার কোরবানি। আল্লাহ কখনো কোথাও এমনটি বলে নাই আগে কোরবানি করে তারপরে নামাজ পড়ো, একবারও আল্লাহ তাআলা এমনটি কখনো কোথাও বলেন নাই।
বরং আল্লাহ তাআলা বলেছেন, এ বান্দা আগে নামাজ পড়ো, আগে নামাজ পড়ো, নামাজ। তারপর আল্লাহ তাআলা বলেন কোরবানি করো, কোরবানি করো। কোরবানি কোথায় থেকে করবা? কোরবানি কোরবানি করার জন্য আমি মালিক তোমাকে যে জাগতিক সম্পদ দান করেছি সেই সম্পদ থেকে একটু সম্পদ আমি আল্লাহর রাস্তায় তুমি কোরবান করে দাও। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা আমরা অনেকে জানি। নবী পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামদের স্বপ্ন ছিল একেবারেই নির্ভুল। স্বপ্ন তিন প্রকারের হয়ে থাকে। সাধারণত আম মানুষের জন্য, আমার মতন বসিরউদ্দিন রহিমউদ্দিনের মতন মানুষদের জন্য স্বপ্ন হয় তিন প্রকারের। স্বপ্ন হয় তিন প্রকারের। একটা স্বপ্ন হলো নফসানি, দুই নাম্বার স্বপ্ন হলো শয়তানি, আর তিন নাম্বার স্বপ্ন হলো রহমানি। বলা হয় নফসানি কোন স্বপ্নকে বলা হয়? নফসানি বলা হয় একটা মানুষ সারাদিন কেতে কামারে কাজ করে, ব্যবসা বাণিজ্য করে, চাকরি করে ইত্যাদি কাজ নিয়ে ব্যস্ত থাকে, রাতের ঘরে যখন ঘুমের মধ্যে চলে যায় তখন ওই যে দিনের বেলা কি করেছে আর না করেছে এই কাজকর্মগুলো খেয়াল করে এমনিতে তার স্বপ্নের মধ্যে চলে আসে। মুফাসসিরিনে কেরামগণ বলেন এই স্বপ্নটা হলো এই স্বপ্নটা হলো তোমার নফসানির স্বপ্ন। তিন প্রকারের মধ্যে একটা হলো নফসানি, যেটা সারাদিন একটা মানুষ কি করে আর না করে এই কাজটা করতেছে, যেটা এটা রাতের ঘরে যখন ঘুমের মধ্যে যায় তখন কিন্তু এরকম খেয়ালি একটা স্বপ্ন আসে না, এটা নফসানি অথবা খেয়ালি একটা স্বপ্ন বলা যেতে পারে। স্বপ্নের ব্যাখ্যার জন্য আপনি আমার কাছে যেতে হবে না, আলেমের কাছে যেতে হবে না। আপনার যদি এই কিছু নিয়ম জানা থাকে, মূলনীতি কিছু আপনার জানা থাকে, তখন এই মূলনীতির উপর ভিত্তি করেই আপনার স্বপ্নের ব্যাখ্যা আপনি নিজে নিজেই বুঝতে পারবেন। দুই নম্বর হলো দুই নম্বর হলো শয়তানি, যে শয়তানের পক্ষ থেকে যে স্বপ্ন দেখানো হয় এই স্বপ্নটা কখনো এটা আল্লাহ তাআলার পক্ষ হতে পারে না, এটা শয়তানের পক্ষ থেকে হয়ে থাকে। আর শয়তানের পক্ষ থেকে যেই ধরনের স্বপ্ন মানুষদেরকে দেখানো হয় এই স্বপ্নটা কখনোই কখনোই কল্যাণকর হতে পারে না। যেমন এর মধ্যে উদাহরণ হলো একটা, আপনি স্বপ্নে দেখলেন রাত্রি দেখছেন কে জেনে এসে আপনাকে বলতেছেন মাজারের মধ্যে একটা গরু মান্নত করো, বাবার মাজারের মধ্যে একটা গরু মান্নত করো, এরকম কোনো একটা স্বপ্ন আপনি দেখলেন। এখন এই যে স্বপ্নটা দেখলেন বাবার মাজারের মধ্যে একটা গরু মান্নত করার জন্য, এই স্বপ্নটা মূলত শয়তানি স্বপ্ন, কারণ শয়তানের পক্ষ থেকে আপনাকে স্বপ্ন দেখানো হয়েছে। কেন? শরীয়ত সম্মত, শরীয়ত যেই জিনিসকে সাপোর্ট করে না, শরীয়ত যেই জিনিসকে সমর্থন করে না, ওই জিনিসকে স্বপ্ন দেখার মানেই হলো এই স্বপ্ন শয়তানের পক্ষ থেকে দেখানো।
রহমানি স্বপ্ন হলো যেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে দেখানো হয়। রাত্রে স্বপ্ন দেখলেন যে আপনি রাত্রে স্বপ্ন দেখলেন আপনি আল্লাহর ঘর মসজিদের মধ্যে, মাদ্রাসার মধ্যে, অথবা কোনো এতিম বাচ্চার হাতে কিছু দান করতেছেন, সদকা করতেছেন, অথবা মসজিদ কোনো একটা মসজিদের কাজ করে দিতেছেন, বা এলাকার কোনো ভালো একটা কল্যাণকর কোনো একটি কাজ করে দিতেছেন, এমন ধরনের স্বপ্ন যদি দেখা হয় তাহলে এটাকে রহমানের পক্ষ থেকে রহমানি স্বপ্ন বলা যেতে পারে। আমি যে কথাটা বলতেছিলাম, স্বপ্ন তিন প্রকারের হয়, কিন্তু নবীদের ক্ষেত্রে, পয়গম্বর রসুলদের ক্ষেত্রে স্বপ্ন এক প্রকারই। তিনাদের ক্ষেত্রে নফসানিও কোনো স্বপ্ন দেখানো হয় না, আর তিনাদের জন্য শয়তানি কোনো স্বপ্ন দেখানো হয় না। তিনাদের জন্য একমাত্র রহমানি স্বপ্ন, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে যেই স্বপ্ন, সেই স্বপ্ন তাদেরকে দেখানো হয়। ঠিক তেমনইভাবে আপনার আমার জাতির পিতা হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ, আল্লাহর পয়গম্বর ইব্রাহিমকে আল্লাহ রব্বুল আলামিন স্বপ্ন দেখাইতেছিলেন। কি স্বপ্ন দেখাইতেছিলেন? পয়গম্বরকে স্বপ্ন দেখান আল্লাহ। ইব্রাহিম খলিল যখন ঘুমের মধ্যে বিভোর ছিল, এমন অবস্থায় হঠাৎ করে তিনার স্বপ্নের মাধ্যমে চলে আসছে তিনার একমাত্র আদরের সন্তান। মুফাসসিরিনগণ বলেন, সেই ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের একমাত্র একটা সন্তান ছিল, এর আগে কোনো ছেলে সন্তান হয় নাই। কিন্তু এই ইব্রাহিম ইসমাইলকে কোরবানি করার পরে সন্তান হয়েছে, কিন্তু এর আগে কোনো সন্তান হয় নাই। তাফসীরবিদগণ বলেন, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের তখন বয়স ছিল প্রায় চোদ্দ বছর। এখন চোদ্দ বছরের যুবক একটি ছেলে, একটা সন্তান যখন জন্ম নেয়, আর একটা সন্তানের বয়স যখন চোদ্দ পনেরো বছরের মধ্যে উপনীত হয়, এমত অবস্থায় মা আর বাবার হাজারো স্বপ্ন, হাজারো জল্পনা আর কল্পনা এই সন্তানকে নিয়ে ঘিরে থাকে। একটা সন্তান যখন দেখবেন আপনার পনেরো বছর বা চোদ্দ বছর বয়স হয়, তখন এই সন্তানটাকে নিয়ে মা বাবার হাজারো স্বপ্ন তাকে কি থাকে না? আমার সন্তানকে আমি এসপি বানাবো, ডক্টর বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো। কেউ বা আবার স্বপ্ন দেখে আমার সন্তানকে আমি আলেম বানাবো। বিভিন্ন ধরনের স্বপ্ন কল্পনা মানুষের মধ্যে থাকে। ঠিক চোদ্দ বছর বয়স যখন হলো ইসমাইল পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের, এমন সময় আল্লাহ তাআলা ইব্রাহিম খলিলুল্লাহকে স্বপ্ন দেখাইয়া দিলেন, ও ইব্রাহিম, দেখতেছেন ইব্রাহিম দেখতেছেন তার সন্তানকে নিয়ে কোথাও একটি মরুভূমি এলাকার মধ্যে গিয়ে সেখানে তিনি তার সন্তানকে তার সন্তানকে তিনি শোয়াইয়া দিয়া ছুরি চালাইতেছেন। কথা খুব ভালো করে বুঝবেন, খেয়াল করে। কি তিনি কিন্তু এই স্বপ্ন দেখে নাই যে সন্তানকে জবাই করে দিচ্ছে, তিনি এই স্বপ্ন দেখে নাই যে সন্তানের গলা কাইটে ফেলাইছে, এমনটি দেখে নাই। দেখছেন যে তিনি তিনার সন্তানকে জবাই করতেছে, ছুরি চালাইতেছে, এমন অবস্থায় তার স্বপ্ন ভেঙে গেছে।
সকালে ঘুম থেকে উঠে তিনি চিন্তায় বিভোর হয়ে গেলেন, আমি কি এমন স্বপ্ন দেখলাম? কিন্তু পয়গম্বর তো জানেন যে আমার স্বপ্ন তো কখনো মিথ্যা হতে পারে না। কারণ কেন? নবী রসুলগণদের স্বপ্ন কখনো মিথ্যা স্বপ্ন হতে পারে না। শয়তান কখনো নবী রসুলদেরকে কোনো স্বপ্ন বা ধোঁকা দিতে পারে না। শয়তান বা নিজের নফসের কোনো খেয়ালের স্বপ্ন পয়গম্বরগণ দেখে না। এটা আল্লাহর প্রদত্ত, আল্লাহর পক্ষ থেকে যা দেখানো হয় সেটাই নবীরা জানে। এবং নবীজি পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম ইব্রাহিম খলিলুল্লাহ তিনি মনে মনে ভাবতেছেন, আল্লাহর পক্ষ থেকে যে স্বপ্ন আমাকে দেখানো হলো এটা তো মিথ্যা হতে পারে না, যাই এবার আমার সন্তানের কাছে। পয়গম্বর তার সন্তান, একমাত্র সন্তান ইসমাইলের কাছে গিয়ে বলল, বাবা আমি রাত্রে স্বপ্নে দেখছি এমন এমন, আমি তোমাকে কোথাও একটি মরুভূমি পাহাড়ের মধ্যে নিয়ে আমি তোমাকে জবাই করতেছি, তা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আল্লাহ হুকুম করছেন, আমি তোমাকে জবাই করতেছি, এরকমটা দেখছি। এখন বাবা তোমার মতামত কি? আমি যে এই স্বপ্ন দেখলাম, এই স্বপ্ন দেখার ক্ষেত্রে তোমার মতামত কি? আমার মতন মানুষ হলে, আপনার মতন মানুষ হইলে কখনোই কোনো সন্তান সন্তানকে তো বাবা বলবেই না, আর যদি বলেও বসে সন্তান সঙ্গে সঙ্গে বাবাকে আঘাত করবে, সঙ্গে সঙ্গে আগে বাবাকে মারবে। এই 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 যে জবাই করে দিবে, কোরবানি করে দিবে, এমন কথা তো বাবার পক্ষ থেকে সন্তানকে বলা দূরের কথা। বাবা যদি একটু মুখ কালো করে একটু কথা বলে, এমনও সন্তান আমাদের এই সমাজের মধ্যেও বসবাস করে, বাবার মুখের উপরে কথা বলতে দ্বিধাবোধ করে না, বাবাকে আঘাত দিয়ে কথা বলতে দ্বিধাবোধ করে না, এমনকি মা এবং বাবার উপর হাত তুলতে পর্যন্ত দ্বিধাবোধ করে না। আপনি বলবেন হ্যাঁ যে হুজুর এইটার কারণ আমার সন্তান অবাধ্য হয়ে গেছে, আমার সন্তান আমার নাগালের বাহিরে চলে গেছে, আমার সন্তান আমার কন্ট্রোলের বাহিরে চলে গেছে, আমি কি করতে পারি? আমি বলবো এর শতভাগ দোষ সন্তানের নয়, শতভাগ দোষ আপনার। এর শতভাগ দোষ আপনার। আপনার চাপা মারতে পারবেন, আমার সঙ্গে চাপা মারতে পারবেন হাজারটা, যুক্তি দিতে পারবেন হাজারটা, কিন্তু এটাই চরম সত্য এবং বাস্তবতা। আপনার সন্তানকে শৈশবে আপনি যখন লালন আর পালন করেছেন, বড় করেছেন, তখন তাকে সুশিক্ষা দেন নাই, কুশিক্ষা দিয়েছেন। আপনার সন্তান রাত একটার পরে কই থেকে কোথায় থেকে আসে করে, আপনি একবারও জবাবদিহিতা নেন না, একবারও জিজ্ঞাসা করেন নাই, উন্মুক্তভাবে ছেড়ে দিয়েছেন সন্তানকে। এই সন্তান জুয়ার আড্ডায়, নেশার আড্ডায়, বিভিন্ন বাজে কাজের মধ্যে আড্ডা দিয়ে রাত বারোটা একটা দুইটায় ঘরে আইসা ঘুমে ঘুমাইতেছে। মা এটার কৈফিয়ত চায় না, বাবা এটার কৈফিয়ত চায় না। এই সন্তান তিলে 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 নষ্টের দিকে ধাবিত হতে থাকে। একটা সময় নষ্টের চূড়ান্ত শেষ পর্যায়ে যখন পৌঁছে যায়, তখন মা আর বাবাকে বাত কাপড় দিতে চায় না, মা আর বাবার উপর আঘাত করতেও এই সন্তানের দ্বিধাবোধ করে না। এবার বাবা কান্দে মানুষের কাছে আহাজারি করে আর বলে, হায় হায় কি পোড়া কপাল নিয়ে আসলাম, আমার সন্তানটা আমার কথা মানে না।
মানবে কিভাবে আপনার সন্তান আপনার কথা? আপনি তো ওই যে শুরু থেকে নিয়ে আই, একবারে শুরু থেকে মা যখন সন্তান পেটের ভিতরে ধারণ করে, কথা বলতে চাইলে তো অনেক কিছু বলতে হয়, পেটের ভিতরে সন্তানকে ধারণ করে, এই সন্তান ওই পেটের ভিতরে ধারণ করা অবস্থায় মা গুনার সঙ্গে জড়িত, মা হাজারটা গুনাহ করতেছে পেটের মধ্যে। এই যে বাচ্চাটা পেটের মধ্যে নিয়ে আপনি গুনাহ করতেছেন, সিনেমা দেখতেছেন, মিথ্যা কথা বলতেছেন, অন্যের গীবত শিকায়ত করতেছেন, যে কোনো গুনাই করতেছেন, আপনি নামাজ পড়তেছেন না, এটার সমস্ত প্রভাব, এটার সমস্ত ইফেক্ট তার বাচ্চার গর্ভের মধ্যে যে সন্তান থাকে সেই সন্তানের উপরে যায় পৌঁছায়। মার মাসিক স্রাব বন্ধ করে দিয়ে আল্লাহ তাআলা মার নাভি এবং বাচ্চার নাভি অ্যাডজাস্ট করে মার মাসিক স্রাবটাকে আল্লাহ ওই দশ মাস দশ দিন পেটের ভিতরে থাকা যেই বাচ্চা, সেই বাচ্চার ভিতরে পৌঁছাইয়া দিতে পারে আল্লাহ তাআলা। যে আল্লাহ তাআলা মার মাসিক স্রাবটাকে, পচা গন্ধটাকে বন্ধ করে দিয়ে নাভির সঙ্গে অ্যাডজাস্ট জয়েন করে তার খাদ্যের ব্যবস্থা করে দিতে পারে, সেই মা যদি গুনাহ করে, অপরাধ করে বাচ্চাকে পেটে ধারণ করে, তাহলে গুনাহটা কেন তার বাচ্চার উপরে দেয়া পড়বে না? গুনার বাগটা কেন দেয়া পড়বে না? আপনি শুরু থেকে, জন্ম থেকে, জন্মের আগে থেকেই আপনি গুনার দিকে ধাবিত। আপনার সন্তান বড় হলো, এই সন্তানকে যেই শিক্ষা দেওয়ার কথা ছিল দ্বীনি তালিম তরবিয়ত দেন নাই, না দিতে না দিতে এই সন্তান একেবারে বেপরোয়া হয়ে গেছে, কন্ট্রোলের সীমার বাহিরে চলে গেছে। এখন আপনি হাজার কান্না করলেও এই সন্তান থেকে ভালো কোনো কিছু আশা করতে পারেন না। হ্যাঁ, আশা তখনই করতে পারতেন যদি সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতেন, ভালো শিক্ষা। আরে লেখাপড়া করাইলে তো সুশিক্ষা হয় না, শুধু প্র্যাকটিক্যাল তার মা বাবার ঘরের ভিতরে যে প্র্যাকটিক্যাল কিছু শিক্ষা আছে, এই শিক্ষাটা তাকে দেন নাই। একটা চুরি করে একটা বস্তু কোথাও থেকে একটা লেবু নিয়ে আসছে, আপনি জিজ্ঞাসা করেন এই লেবুটা তুমি কোথায় থেকে আনছো, বরং আরো মজা করে আপনি খাইলেন। বাচ্চা আজকে লেবু চুরি করছে, কালকে লাউ চুরি করবে, এরপরের দিন হাঁস চুরি করবে, এরপরের দিন মুরগি চুরি করবে, এরপরের দিন গরু চুরি করবে, এরপরের দিন মসজিদ থেকে দান বাক্সের টাকা নিতেও দ্বিধাবোধ করবে না। কারণ কেন? এই শিক্ষা আপনি দেন নাই। আপনার সন্তানকে না দেওয়ার কারণে সন্তান কুসন্তান হয়ে গেছে। মোহতারাম হাজরিন, আমার কথা চলে যাইতেছে অন্যদিকে। আমি যে কথাটা বলতেছিলাম, দেখেন আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে যদি বলতো, আমি স্বপ্ন দেখছি আল্লাহ তাআলা হুকুম করছে আমি জবাই করতেছি তোমাকে, তাহলে আমার সন্তানের অনুমতি নেওয়ার আবার কি প্রয়োজন, আমি দেখি আমি নিজেই জবাই করে দেবো, কোরবানি করে দেবো আমার সন্তানকে। কিন্তু না, পয়গম্বর ইব্রাহিম বলেন না, এমনটি হতে পারে না। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার আমার জাতির পিতা, সারা পৃথিবীর গোটা সমস্ত মুসলমানদের জাতির পিতা যিনি, তিনি পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ, তিনি বলেন তার সন্তানকে যে জিজ্ঞাসা করেন, বাবা আমি রাতে এই স্বপ্ন দেখলাম, এতে তোমার অভিমত কি, তুমি কি বলো? কেন জিজ্ঞাসা করলেন?
মুফাসসিরবিদগণ বলেন, জিজ্ঞাসা করলেন এই জন্য দেখি আমি যে আল্লাহর হুকুম পালন করার জন্য আমি নিজেকে যেমন আল্লাহর কাছে আত্মসমর্পণ করে দিয়েছি, আমার এই চোদ্দ বছরের বালক বাচ্চাটি ছেলেটি সে কতটুকু নিজের নিজেকে আত্মসমর্পণ করছেন আল্লাহর উপরে। এই জিনিসটা জাস্টিফাইজ করার জন্য, যাচাই আর বাছাই করার জন্যই ইব্রাহিম পয়গম্বর যা ইসমাইলকে জিজ্ঞাসা করলেন। যখন ইসমাইলকে জিজ্ঞাসা করলেন, সঙ্গে সঙ্গেই আপনার আমার সন্তানের মতো নয়, ইসমাইল মুচকি হাসি দিয়া তখন ওই এক ডাকে বললেন যে আব্বা, আপনি যদি স্বপ্নে দেখে থাকেন আমাকে জবাই করতেছেন, তাহলে অবশ্যই এটা আল্লাহর পক্ষ থেকে স্বপ্ন দেখানো, কোনো শয়তানের পক্ষ থেকে নয়। আর আল্লাহর পক্ষ থেকে যদি স্বপ্ন দেখানো হয়, আল্লাহকে সন্তুষ্টি করার জন্য আপনি পয়গম্বর বাবা হিসাবে যদি আমাকে জবাই করার জন্য প্রস্তুত থাকেন, তাহলে আমার চূড়ান্ত ঘোষণা শুনে নেন, আমি একবার নয় হাজার বার আপনার চুরির তলে থেকে কুরবানি হওয়ার জন্য তৈরি আছে। বলেন সুবহানাল্লাহ। পার্থক্য কোথায় দেখেন, আপনার সন্তান আর আমার সন্তানের ডিফারেন্স কোথায়? আমার সন্তানকে যদি আমি বলি এইদিকে যাও না, সন্তান আমার কথা মানতে তৈরি না। অথচ সন্তানকে জবাই করার জন্য জন্মদাতা পিতাই বলতেছে আমি তোমাকে স্বপ্ন দেখলাম জবাই করার জন্য, এখন বাস্তব করতে চাই, তুমি কি বলো? সন্তান নির্দ্বিধায় হাসি মুখে মাইনে নিলেন। আপনার সন্তান যেন মানবে না তা নয়, ইসমাইলের মতন আপনার সন্তানকেও আপনি সুশিক্ষা দেন, সেই সন্তান হাজার বার জবাই হওয়ার জন্য, আপনার জন্য, আল্লাহর জন্য জবাই হওয়ার জন্য তৈরি থাকবেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বললেন, ইসমাইল সঙ্গে সঙ্গে হয়ে গেল রাজি। এমত অবস্থায় তিনাকে এক পর্যায়ে, শেষ পর্যায়ে, অনেক লম্বা ঘটনা, কুরবানি দেওয়ার জন্য যখন নিয়ে গেলেন, আল্লাহর মূল মাকসাদ তো এই কুরবানি করে ইসমাইলকে জবাই করা, এটা মূল মাকসাদ নয়, এটা মূল উদ্দেশ্য নয়। আমরা কুরবানির মূল উদ্দেশ্য, মূল হাকিকত কি এটা জানি না, আর জানলেও এটা অনেকে মানি না। কোরবানির কত রকম ঢঙ্গের রঙের, কত জাতের রকমের কোরবানি যেন আসতেছে। আমার বয়স হলেই বার কতটুকু হয়, এর ভিতরে ছোটকালে দেখলাম মানুষের কোরবানির যে নমুনা, দুই হাজার পঁচিশ আর চব্বিশের কোরবানির নমুনা এরকমটা না, সব ভিন্ন রকম। আল্লাহ ইব্রাহিমকে স্বপ্ন দেখাইলেন, তোমার সবচেয়ে মনোনীত বস্তু আটানব্বই নিরানব্বই বছর বয়সে, শেষ বয়সে, বুড়া বয়সে একটা সন্তান পাইলা, সন্তানের বয়স যখন চোদ্দ হলো, আল্লাহ বলেন এই সন্তানের তোমার মনে লাগা যে বস্তুটা, এটাকে তুমি কোরবানি দাও। আর আমগো দেশের ডিজিটাল কোরবানি দাতারা কোরবানি দেখো, কোরবানির গরুর আইনা কিনা আগে বাগে কিনা আইনা ফাইল্লা কষ্ট করতে গেল লেগা তাই কোরবানি দিন। আগে আনতাম হুজুর, এটা ফালবো কেডা, ঘাস খাওয়াবো কেডা, এটার নাম কোরবানি।
এটা একটা সুরত বলতেছি, আপনি কষ্ট নিয়েন না, আমার কথাগুলো বুঝেন। এটার নাম তো কোরবানি না। কোরবানি হলো আপনি একটা জিনিসকে পালতেন। আমরা ছোট সময় দেখতাম, আমরা বাপসা যারা কোরবানি দিত, গরু এক বছর বড় পালতো, এটা ঘাস খাওয়াইতো, লালন পালন করতো, এটার প্রতি একটা মায়া, দরদ, ভালোবাসা আলাদা জন্মাইতো, যেন এটার প্রতি একটা মহব্বত জন্মে। আপনি দেখবেন একটা ষাঁড় পাললেন, পাঁচ বছর ধরে পালতেছেন, এটাকে ভালো কিছু খাওয়াইতেছেন, তখন গরুটা যখন বেচে, অনেক মহিলা আছে, অনেক পুরুষ আছে, এমন দেখছি গরু বিক্রি করার সময় কান্নাও করে, করে কি করে না? কান্না করে। তাহলে আপনার অন্তরের ভিতরে যেন লাগতো, আহারে আমার পালিত জিনিসটা এত কষ্ট করে লালন পালন করলাম, এটা এখন দিতেছি, অন্তরে যেন লাগতো, এমন একটা বস্তু কোরবানি হইতো। কিন্তু আমরা এটা ডিজিটাল হইতে হইতে কাটতে কাটতে ছাঁটতে ছাঁটতে এমন অবস্থায় আনছি যে এটা শর্টকাটে আগের দিন, এর আগের বাজারেও কেনা যাইতো না, এক সপ্তাহ কেটা পালবো, কোরবানির আগের দিন কিনে আনবা, এমনটি সহি নয়। সহি হলো দীর্ঘমেয়াদী পশুটাকে পালা, পাইলা লালন পালন করে তারপর কোরবানি দেওয়া। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরবানি দিতে চাইলেন, সন্তান রাজি হয়ে গেলেন। এখানে আল্লাহ তাআলা সন্তানের রক্ত চাইলেন না। আমি আজকে যে আমার খুতবার মধ্যে তেলাওয়াত করেছি যে আয়াত, এটার মধ্যে আল্লাহ তাআলা বলেন লাই ইয়ানালাল্লাহা লুহুমুহা, লাহমুন শব্দের অর্থ হলো গোশত। আল্লাহ তাআলা বলেন আমি এই জন্তুর কোরবানির যে জন্তু তুমি কোরবানি করতেছো, এটার লাহমুন তথা আমি এটার গোশত আমি আল্লাহ চাই না, এটার রক্ত আমি আল্লাহ চাই না। আমি আল্লাহ তোমার কাছে চাই কি? আমি আল্লাহ তোমার কাছে চাই তাকওয়া। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালাহু তাকওয়া মিনকুম। আল্লাহ বলেন আমি তোমার তাকওয়া চাই। তোমার এই যে কোরবানি করতেছো, যে গরু, মহিষ, বেড়া, দুম্বা, উট, ছাগল যেটাই করো, এই কোরবানির বস্তুর রক্ত গোশত এটা জমিনে পড়বে, গোশত তো তোমরাই খাইবা, এটা তো আমার কাছে আর আসবে আসবে না। নাকি দেখছেন কোনো কোরবানি কোনো কোরবানি জবাই করার পরে গোশত আসমান উঠে যায়? আমরাই তো, নাকি আমরাই তো খাই, হয়তো নিজে খাই, কিন্তু এটা আল্লাহ তাআলা বলতেছেন না, এটা আমার কাছে এসে পৌঁছবে না। তো আমার কাছে কি আসবে? আমি যে কোরবানি করতে আদেশ করলাম তোমাকে, কেন? যে তোমার তাকওয়ার জন্য। তাহলে আমার কাছে পৌঁছবে কি এসে? তো আমার কাছে পৌঁছাইবে তাকওয়া। তাকওয়া কি জিনিস? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার একজন সাহাবীকে, আমার নামটা স্মরণ আসতেছে না, ওই সাহাবীকে প্রশ্ন করলেন, ও আল্লাহর নবীর সাহাবী, তাকওয়া কি জিনিস, তাকওয়া কি বস্তু? ওই সাহাবী বলতেছেন, ওমর, তাকওয়া হলো ওই জিনিসটাকে বলা হয়। আপনি কি কখনো কাঁটাযুক্ত কোনো বাগান দেখছেন? চতুর্দিক থেকে কাঁটা এরকম থাকে না, যেমন আমাদের সামনে তো আছে বেতগড়া আছে না, কথা বলেন না, বেতগড়া আছে না, এটা কাঁটাযুক্ত না? এরকম কাঁটাযুক্ত বাগান দেখছেন? তো হ্যাঁ দেখছি। কখনো কি আপনি এই কাঁটাযুক্ত বাগানের ভিতর দিয়ে যাতায়াত করছেন? হ্যাঁ যাতায়াত করছি। তাহলে আপনি এই কাঁটাযুক্ত বাগানের ভিতর দিয়ে গেলেন কিভাবে? তো আমি অনেক সতর্কতা অবলম্বন করিয়া নিজেকে গুছাইয়া সেভ করিয়া তারপর এটার ভিতর দিয়ে গেছি। ওই সাহাবী তখন ওমরকে ডাক দিয়ে বলেন, ওমর, এটাই হলো তাকওয়া।
এটাই হলো তাকওয়া। এমনভাবে নিজেকে গঠন করতে হবে, সেফ রাখতে হবে। হাজারো গুনাহ আপনাকে ডাকবে, হাজারো গুনাহ আপনাকে হালান সাহালান জানাইবে, হাজারো অপরাধ আপনাকে হাতছানি দিয়ে ডাকবে। এই সবগুলো থেকে নিজেকে আত্মরক্ষা করতে হবে, নিজের মনকে সেভ করতে হবে। মনে যা চাই তা করা যাবে না, রব যা চাই তাই করতে হবে। আল্লাহ যেই পথে দেখাইতে চাইতেছে সেই পথকে অবলম্বন করতে হবে। এটার নাম হলো তাকওয়া। আর আল্লাহ তাআলা বলেন, এই ধরনের তাকওয়াই আমি আল্লাহ তোমার কাছ থেকে চাই, গরুর গোশত আর রক্ত তোমার কাছ থেকে আমি চাই না। অথচ আমাদের সমাজের কোরবানির নমুনা দেখলে হাজারটা, আপনারা শহর অঞ্চলে দেখেন, আমাদের গ্রাম অঞ্চলে এখনো পর্যন্ত আসে নাই। কোরবানি দিচ্ছে, কোরবানি পাঁচ লাখ দশ লাখ টাকা দিয়ে গরু কিনে আনতেছে, গরুর নাম দিছে মেসি। আছে না এরকমটা? হ্যাঁ, দশ লাখ বিশ লাখ টাকার গরু নাম দিছে মেসি, নেইমার, সাকিব খান, গরুর নাম সাকিব খান। চলচ্চিত্র এক নষ্ট নায়ক, তার নাম দিছে গরু, কুরবানির নাম সাকিব খান। এর নাম কুরবানি? এর নাম কুরবানি? কই গেল কোরবানি? আর কিছু মানুষ তো এমন আছে, আমরা আমাদের মন মানসিকতা মনে সারা বছর গরুর গোশত কিনা খাইলে যদি সাতশো আটশো টাকা গরুর গোশত কিনা খায়, তাহলে তো এটা বহুত টাকার ব্যাপার স্যাপার অনেক কিছু। তো কোরবানির উসিলায় এক উসিলায় কোরবানি দিয়ে দিলাম, এখানে দামেও অনেকটা কম পাওয়া যায়। আর এই ক্ষেত্রে দামে কম পাওয়া যাক অথবা না যাক, কিন্তু কোরবানি দিয়ে তো আল্লাহ দিলে ফ্রিজ আছেই। শয়তানের ধোঁকা, এই যে ফ্রিজটার বিরুদ্ধে আমি ওয়াজ করতেছি না, এটা ভালো রাখেন, আপনার প্রয়োজনের জন্য রাখতে পারেন, কিন্তু দুনিয়া যত গণাইতেছে এত ডিজিটাল ছিল না, এই ফ্রিজ ব্রিজ এগুলা কোনো কিছুই ছিল না, বুঝছেন? এই সবগুলো যত আসছে আপনি দেখেন তো আপনার কি উপকার হইতেছে মনে করতেছেন? সবগুলো তো আপনার জন্য ক্ষতির কারণ হইতেছে। ফ্রিজের কোনো জিনিস যা আমরা খাইতেছি, এটা কি মোটামুটি শারীরিক আমার সুস্থতার জন্য কোনো ভালো বস্তু এটা না? এই ফ্রিজের ভিতরে দেখেন আপনার রাখছে কিতা, কোরবানি দেয়া গোশত মন ভইরা রেখে দিচ্ছে, সারা বছর এখান থেকে খাইল। কোরবানির গোশত সবটা খাওয়া জায়েজ আছে, আমরা হুজুরা ফতোয়া দিই জায়েজ আছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ জায়েজ আছে। কোরবানির গোশত সারা বছর আপনি খাইতে পারবেন, জায়েজ আছে। কিন্তু এখানে মূল কথা হলো ভাই, আপনার পাশের ঘরের মানুষ কোরবানির গোশত ঈদ গেল এক টুমা খাইতে পারলো না, আর আপনি কোরবানি দিয়া আছে আল্লাহ আপনাকে সম্পদ দিচ্ছেন, আপনি পেট ভরে খাইবেন বইলা ফ্রিজের ভিতরে এক যত্ন সহকারে সারা বছরের লেগে রেখে দিল, আর এই পাশের বাচ্চারা তারা এক টুকরা পাইল না। আপনার বিবেক কি বলে? হাদিস বাদ দেন, কোরআন সুন্নাহ বাদ দেন, আপনার বিবেক নামক আদালতকে প্রশ্ন করেন, আপনি কোরবানি দিলেন কেন? এই জায়গায় যদি আমাদের হিসাবটা মিলায় তাহলেই কিন্তু হয়ে যায়। এই জন্য কোরবানি দেওয়ার জন্য আল্লাহ তাআলা বলতেছেন, আমি তোমার কাছ থেকে রক্ত, গোশত, গরু, মাংস এটা কিচ্ছু চাই না, আমি আল্লাহ তোমার কাছ থেকে চাই তাকওয়া। তাকওয়া মানে কি? ও আমি আরেকটা আয়াত বলছিলাম আগে, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা বলতেছেন, হে রাসূল আপনি বলুন, আমার নামাজ, আমার কোরবানি, বলেন, আমার নামাজ আমার কুরবানি। এখানে খুব ভালো করে বুঝেন এই কথাটা, আমি শেষ করে দিতেছি। আমার নামাজ আমার কুরবানি। আল্লাহ কি কখনো এই কথা বলছে? আর হে রসুল আপনি বলুন আমার কুরবানি আমার নামাজ, নাকি আল্লাহ বলছেন আমার নামাজ আমার কুরবানি আপনি কবুল করুন? আল্লাহ তো আগেই বলছেন ইন্না সলাতি, নিশ্চয় আপনা বলেন নিশ্চয় আমার নামাজ, অনুসুকি আমার কুরবানি। আগে আমার নামাজ কবুল করেন, তারপর আমার কুরবানি কবুল করেন। কিন্তু আমাদের সমাজের মানুষের অবস্থা হলো আগে আমার কুরবানি করেন, সারা বছর গেল আমি মসজিদে নেই। আমি আমার কথাটা হয়তো বুঝাইতে পারি নাই। সারা বছর গেল আগের সিরিয়ালের কথা, নামাজের নাই। কুরবানি বছর শেষে একবার আসলো, এক লাখ টাকা দিয়া কোরবানি দিলেন, নামও হয়ে গেল, গুস্ত খাইয়া ফেরও বললো। তাহলে আপনার কোরবানির জন্য আল্লাহ কে বলছেন? আমি নিষেধ করি না আপনার নামাজ পড়েন, এখন এখন থেকে যায় বাইরে আছে আসলে যায় মাসআলা দিয়ে না, হুজুরে তো কইছে নামাজ না পড়লে কোরবানি করা যেত না। আমি কিন্তু আপনাকে এটা বলি নাই যে নামাজ না পড়লে কোরবানি করা যেত না, কিন্তু আপনার বিবেক কি বলে, আপনার বিবেককে আপনি প্রশ্ন করেন। আগে তো আল্লাহ বলছেন নামাজ কবুল করো, নবী বলতেছেন আল্লাহকে নামাজ কবুল করো, নামাজ কবুল করো, তারপর কোরবানি করো। কখনো কি আপনারা দেখছেন এমনটা? যদি বিয়া করার আগে বাচ্চা বিয়া করে না একজন পুরুষ, তার কখনো আগে কি বাচ্চার বাপ হইতে পারছে? বুঝেন না কথা? বিয়ার আগে বাচ্চার বাপ তো হওয়া যায় না, কারণ বাচ্চার বাবা হইতে চাইলে তো বিয়ার জরুরত। কুরবানি কবুল করার জন্য তুমি আগে নামাজের জরুরত। কুরবানি করা ওয়াজিব, নামাজ পড়া ফরজ। কিন্তু এই ভুল চিন্তাধারা থেকে আমাদের বাহির হয়ে আসতে হবে। নামাজে ধরেন, তারপর কোরবানি করেন, এরপরেও কোরবানি তো করবেনই করবেন। এর চাইতে সবচাইতে বড় আগের কোরবানি হলো আপনার ভিতরে যে পশু বসবাস করে, খারাপ চিন্তাধারা, মন মানসিকতা, নেগেটিভ চিন্তাধারা থাকে, এই পশুটাকে আগে জবাই করেন। জিলহজ মাসের দশ তারিখের পশু জবাইটাই যথেষ্ট নয় কোরবানির জন্য, তার আগে নিজের অমানুষ যেটা ভিতরে বসবাস করে এটার আগে জবাই করতে হবে। আমার মন চায় গুনার দিকে যাইতে, আমার মন চায় মিথ্যা কথা বলতে, আমার মন চায় সুদ খাইতে, আমার মন চায় গীবত করতে, আমার মন চায় জিনা করতে, আমার মন চায় অন্যের মাল আত্মসাৎ করতে। আল্লাহ বলেন তোমার জিলহজ মাসের দশ তারিখের কোরবানি তোমার প্রয়োজন নাই, আগে তোমার এই মন যে গুনার দিকে ধাবিত হয়, এই গুনার দিকে থেকে তোমার মনকে তুমি ডাইভার্ট করো, ফিরাই আনো। এটাই আমি আল্লাহ তাআলা চাই। তুমি দশ তারিখে কোরবানি দেও আর না দেও, শুক্রবার জুমার নামাজে যদি সবার আগে দেয়া একদিন পৌঁছতে পারবো, আমি আল্লাহ তাআলা গরিব হওয়ার পরেও তোমার আমলের মধ্যে আগে দেয়া জুমার নামাজে পৌঁছার কারণে আমি আল্লাহ একটা কুরবানির সওয়াব তোমার আমল নামার মধ্যে যোগ করে দিয়ে দেবো। সুবহানাল্লাহ।